আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ যে কাজ নেই, কালকে বলেছিলাম কোম্পানিতে কাজ আছে কি না বলতে পারছি না। আর এই ছুটির দিনে দেখো আজকে করবো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আর সায়নের মা দেখো যে বিছনা তুলছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ঘুম থেকে সবে উঠলাম, এখন বিছানাটা গুছাচ্ছি। এরপরে আবার ঘর দুয়ার ঝাড় দিয়ে যাব কড়াইশুঁটির কচুরি করতে।
আর ওই দেখো সায়ন দেখো কার্টুন দেখতে দেখতে শুয়ে পড়েছে।
সায়নের কার্টুনে অ্যাড দিয়েছে, ওর জন্য সায়ন কার্টুন দেখতে দেখতে শুয়ে পড়েছে।
দেখো সায়নকে ঘুম থেকে উঠে বাইরের থেকে যেন ঘুরে আসলো, এবার বিরাজ নিয়ে বেরোবে। বিরাজ নিয়ে কতক্ষণ লাগবে বিরাজ করতে বেরোবে একটু বলা যাচ্ছে না। চল দেখি রান্নাঘরের দিকে ঘুরে দেখে আসি। এবার চলে আসলাম। ওই যে আলুটা বয়েল করা হয়ে গেছে, মটরশুঁটি আর আদা রসুন পেস্ট, আর এই ময়দাটা এখনও মাখানো হয়নি, ময়ান দিতে হবে। চলো সবার আগে পুরটা রেডি করি। আর মটরশুঁটিটা আগের থেকে পেস্ট করে রেখেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। তেলটা গরম হলো দিয়ে দেবো কালো জিরে, শুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো এতে। ভালো করে এটা কষিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। ঠিক আছে, কষাতে তো অনেক টাইম লাগবে, এটা কষানো হয়ে যাক তখন তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা পুরো শুকায় গেছে। এটাকে বাইরে এখন এটা ভাজা হয়ে গেল, এটা বাইরে বের করে রাখবো, পরে তোমাদের দেখাচ্ছি। ময়াম দিয়ে দিই ভালো করে। চলো ময়াম দেওয়ার পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। অল্প কিছু কালো জিরে দিয়ে নিচ্ছি এর মধ্যে। চলো ময়াম দেওয়াটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা ময়দাটা মাখানো হয়ে গেছে। ময়দাটা এবার রেস্টে রেখে, এবারে ময়দা রেস্টে রেখে দিয়ে আমি এবার আলুর দমটা রেডি করে নেবো। চলো আলুর দমটা রেডি করে তোমার দেখাই। আমি দিয়ে দিলাম বন্ধুরা। যেটা হতে হতে এই যে তোমার পেঁয়াজ আদা রসুন পেস্ট, জিরেটা লাল হয়েছে, পেঁয়াজ আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম।
হালকা করে নাড়িয়ে এর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এবারে ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মধ্যে একবারে মটরশুঁটিটা দিয়ে দিই। মটরশুঁটিটা দিয়ে দিলাম এর মধ্যে। হালকা পরিমাণ মতো জল দেবো, দিয়ে নাহলে মশলাটা পুড়ে যাবে। এটা ভালো করে কষানো হয়ে গেলে এবারে আমাদের আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো এখনও দিইনি, দেবো। দেখুন এই যে বয়েল করা আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। কারণ বেশি জল দেওয়া লাগবে না, কারণ আলুটা তো বয়েল করাই আছে। এটা হয়ে গেল। এবার গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে দেবো। আর এদিকে দেখো অফ ক্যামেরায় আমি সব পুরগুলো ভরে নিয়েছি, কারণ অনেক টাইম লাগতো, যার জন্য ভরে নিয়েছি। এবার ওটা নামিয়ে দেবো। এটা নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। দেখো ওটা কত সুন্দর লাগছে। এটা রেখে আমি কড়াইটা চাপাবো, এবারে তেল গরম করবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও গ্যাস ধরাইনি। ভাজবো। আর দেখো লুচিটা বেলে নিয়ে, বেলে তারপর তোমাদের আমি দেখাচ্ছি। জি দেখুন পুরো দোকানের মতন হচ্ছে, দেখো ঠিক আছে, পুরো ফুলকো ফুলকো দোকানের মতন। এই শীতে বসে প্রথমেই আমি কড়াইশুঁটির কচুরি করছি।
দেখতে পাচ্ছ? চলো পুরো ভেজে তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি, পরে দেখাই। কচুরিও রেডি, আলুর দমও রেডি, সব কাজ রেডি হয়ে গেছে। এবারে চলো এবার রাজা রানীদের খাবার দাবার দিয়ে তারপরে সবাই মিলে টিফিন যদি করা হয় তখন হবে।
দেখুন বন্ধুরা, লুচি হয়ে গেছে। এবার মানুকে খেতে দিচ্ছি, মানু স্কুলে যাবে, ও এখন লুচি খেতে বসেছে।
এটা কিসের কচুরি জানো?
এটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি।
সকালবেলা সবাই মিলে একসঙ্গে টিফিন করতে বসলাম। এই যে
অনেকদিন বাদে সবাই মিলে একসাথে টিফিন করতে বসেছি,
সায়ন বসছে, দেখো এই দেখো, এই দেখো সায়ন বসছে, সায়নের হাতে একটা দেখো।
কারণ কাজের
আর সায়নকে খাচ্ছে, কারণ ও খেয়ে স্কুলে যাবে। আর স্কুলে আমিও বাড়ি রয়েছি, আজকে আমিও স্কুলে নিয়ে যাবো। চলো খেয়ে দিয়ে দেখা যাক তোমাদের সঙ্গে। কটা মাছ ছাড়বো, ওই যে বালতিতে করে নিয়ে যাচ্ছি। আর সায়নিকাকে স্কুলে নিয়ে যাব। আর এই যে সায়নিকা দেখো স্কুলে রেডি। চলো আগে জমিতে ওই ডোবাটায় মাছ ছেড়ে দিয়ে আসে, তারপরে সায়নিকাকে নিয়ে স্কুলে যাব। কারণ আমি বাড়িতে রয়েছি, ভাবছি যে এই বাড়িতে রয়েছি তাহলে যাই স্কুলে যেয়ে দিয়ে আসি ওকে। চলো স্কুলে যাই। দিকে যাচ্ছি দেখো বন্ধুরা। হ্যাঁ, ডোবায় যেয়ে মাছ ছেড়ে তোমাদেরকে দেখাবো। একটা মাছ মনে হয় মরে যাবে, এখন তো ছেড়ে দিই, পরে দেখা যাবে, পরে ভেসে উঠলে নিয়ে যাবো। ছেড়ে দিয়েছে মাছ ডোবায়, এটা বিকালবেলা দেখবো এসে। চলো আমরা এখন সায়নকে স্কুলে নিয়ে, না পরে আসবো আমি। মাছ ছাড়া হয়ে গেল, মাছ ছেড়ে এখন যাবো আমরা স্কুলে। এই দেখো বন্ধুরা, সায়নিকা আমার পাশে বসে আছে, এখন যাব স্কুলে। স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। চলে এসলাম সায়নিকাকে স্কুলে দিতে, স্কুলে দিয়ে আমি এখন যাবো স্টেশনে। এটিএমে গিয়ে কটা পয়সা তুলবো। যাও, টাটা টাটা। চলো স্কুলে দেওয়া হয়ে গেলো। আমি এখন বন্ধুরা সায়নিকাকে স্কুলে দিয়ে এই আসলাম, এসে এই দেখি সায়ন ভাত খাচ্ছে। চলো দেখি সায়ন কি খাচ্ছে। এই দেখো সায়ন ভাত খেতে বসছে।
এই যে সায়নের ভাত খেতে খেতে এখন কটা বাজে, 1টা বেজে যাবে পুরো, ঠিক আছে? খেতে খেতে শুয়ে পড়ছে। চলো তার ফাঁকে আমি স্নান দান করে আসি। সায়নিকার মনে হয় ছুটি হয়ে গেছে আজকে, তো সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল, তাই যে ক্লাস হয়নি, আজকে খাওয়া দাওয়া ছুটি হয়ে যাবে, তাই আমারও স্নান করে রেডি। আমি এখন যাবো সায়নিকা আনতে, চলো যাই, সায়নিকাকে নিয়ে আসি। চলো এসে তোমাদের সঙ্গে দেখাবে স্কুলে যেয়ে। আমাদের স্কুলে চলে এসেছি আমি, এসে দাঁড়িয়ে আছি এখানে। আর স্কুল মাঠে দেখো সবাই বাচ্চার মারা সব বসে আছে, দেখো সবার মা বসে আছে এখানে, আমিও দাঁড়িয়েছে সাইকেল নিয়ে। এখনও ছুটি দেয়নি, কারণ আজকে খাওয়া দাওয়া করে তারপর ছুটি দিয়ে দেবে, খাওয়া দাওয়া করে ছুটি দিয়ে দেবে। আর ওদিকে গার্লস স্কুলে দেখো এখনও ক্লাস হচ্ছে, আজকে ওদের খাওয়া দাওয়া হচ্ছে না, ওদের আজকে ক্লাস হচ্ছে। আর এ পাশে বাচ্চাদের খাওয়া দাওয়া হচ্ছে আজকে, কারণ ভিতরে কারো অ্যালাউ নেই, কাউকে ঢুকতে দিচ্ছে না। তা দাঁড়িয়ে আছে, যখন দেখি কখন বেরায়, বেরোলে তোমাদেরকে দেখাবো। দেখো সায়নকা ছুটে গেছে, সায়নকা আসছে, ওই যে ওই দেখো, এই যে <laughs> দেখতে পাচ্ছি আসছে, দেখো এই যে কী খাইয়েছে, বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে বলবে, দেখি এখন তো বলবে না লোকের মধ্যে, ঠিক আছে? এই যে ঠিক আছে, এখন আমরা বাড়ির দিকে যাই। সায়নিকা এই যে আমার পেছনে বসে দেখাও, ওই যে বাড়ি যেয়ে চলো তোমার সঙ্গে ওই সায়নিকা কী খেয়েছে সেটা বলবে, কারণ এখন রাস্তার মধ্যে ও বলবে না, বাড়ি যেয়ে বলবে। চলো বাড়ি যেয়ে যা দেখা আসলাম অবশেষে বাড়িতে। আর এই দেখো বাড়িতে এসে এই যে সায়নিকা চলে এসছে, আর হাতে করে আবার মিষ্টি কিনে নিয়ে এসছে, আর দই, ওর ভাইয়ের জন্য দই আর ওর জন্য মিষ্টি। আর দেখো এখনও সায়নের মনে হয় খাওয়া হয়নি, দেখো দেখো ওই দেখো লাইট নিয়ে গোলমাল করছে। এই দেখো ওয়াইন থেকেও চলে এসছে, দেখো আসার সময় রাস্তা দেখে আসলাম,
এ বাবারে, দিদির কোলে উঠেছে।
দেখতে পাচ্ছ? দেখো
ইস ইস রে।
ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অনেক অনেক শেয়ার করে দেবেন, ছোটো ভাই মনে করে ভাইকে অনেক সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকমভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।